বিষয়টা দেখেন, বুঝার কতটুকু অজ্ঞতা, যে বিষয়টি ওই ছোট ভাই তুলে ধরছিল মাওলানা মুজাক্কিরুল হক, না জানার অজ্ঞতাটা কতটুকু ভিতরে ঢুকে গেছে আমাদের। কোরআন হাদিসের আলোচনা ওপেন ভাবে গোটা পাঠাগার সবার জন্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলিম, অমুসলিম, জাতি বেজাতি, কুপিস খান্না, যত রকমের লোক আছে, যত রকমের পড়নেওয়ালা ব্যক্তি, সবার জন্য উন্মুক্ত এই পাঠাগার। আপনারা আসেন। কেন একটা হিন্দু মানুষ যদি আসে, আমরা কি বাইর করে দেবো ওখান থেকে? যাও, তোমার পড়া হবে না, চলবে কি? ও যদি আপনার এই কিতাব পড়ে ইসলাম গ্রহণ করে, আলহামদুলিল্লাহ। একটা মেথর যদি যায়, ও যদি কিতাব পড়ে ইসলাম গ্রহণ করে, আলহামদুলিল্লাহ। আপনি না জাননেওয়ালা ব্যক্তি ওখানে যা জানতে পারছেন, আপনার 1 লক্ষ টাকার বই কিনতে পারবে? উপায় নাই। আশা আছে, কিন্তু তহবিল নাই। ওখানে 1 লক্ষ টাকার বই আছে, আপনি আসেন, 5 মিনিট টাইম দেন, ওখানে আপনার বিষয়টা কি? ও, আমি এই বিষয়টা জানি না। সেটা হলো কি যে এই যে কাপড়টা হাঁটুয়া কই না, এটা আমরা হাঁটুয়া, গ্রামের ভাষা, হাঁটুয়ার উপর উঠিলে উজু থাকবে কি থাকবে না, এ বিষয়ে আপনাদের সন্দেহ আছে না? হাঁটুয়ার উপরে এই কাপড় উঠিলে উজু থাকবে না, না থাকবে? না থাকার পক্ষে কয়জন আপনারা আছেন, হাত তুলে দেখাতে পারবেন? মানে উজু থাকবে না যে এই কাপড়টা উঠিলে উজু থাকবে? উজু থাকবে না। এটা উজু ভাঙার শর্তের ভিতর আছে?
না।
এই প্রশ্নটা ওখানে পাবেন, কাপড় খুঁজে দেওয়ার হইবে না। তার থেকে আরো বড় ভালো ধরনের এই যে মোবাইল, আপনি মোবাইলে যত রকমের অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, বাগান, নার্সারি, আবাদ সুবাদ সবকিছু ক্লিক করে পান। আর কোরআন ও হাদিস ক্লিক করে সঠিক বিষয়, আপনার চলার গতি, আপনি জান্নাতি মানুষ, জান্নাতে ঘর বাড়ি রেখে দিয়ে আসছেন, আবার ওখানে যাবেন, আপনি জান্নাতের ওয়ারিশ, এই জিনিসটা আপনি খুঁজে নেওয়ার জন্য একবার ক্লিক করেন না কেন? কি হয়েছে? এখানে কে বাধা দেয় আপনার? এই দিকে আমি যাচ্ছি না, আমি চাইছিলাম যে এই 800 বাড়ির 800 মানুষ থাকলেই এনাফ, যথেষ্ট। এবং উন্মুক্ত করা আছে, খোলা আছে পাঠাগার, প্রতিদিন আপনি আসেন, 2 মিনিট টাইম দেন। এই যে সাপ্তাহিক একটা বৈঠক হয়, এখানে সাপ্তাহিক বৈঠকে বিভিন্ন মাসালার প্রশ্ন উত্তর এবং এই যে কি বলে আপনার বক্তব্য, খুতুবা প্রশিক্ষণ বাচ্চাদেরকে দেওয়ানো হয়। আপনি আসবেন, আপনিও পাবেন। আবার প্রতি মাসে মাসিক বৈঠক একটা হয়, বাইরে থাকি মাওলানারা আসে বিভিন্ন হাদিস কোরআন থেকে আপনাদেরকে ইমানের খোরাক দেওয়ার জন্য। কিন্তু আপনারা কি নাক ছিটকেন? এরা কি কয়? গুটি কত কয়েকটা চেংড়া, এরা কি কয়? বাপ দাদা 14 গোষ্ঠী গেছে। বাপ দাদার বিষয়ে আজকে আর আলোচনা করার আমার বিষয় নয়, বিষয় যেহেতু আরেকটা নিয়েছি, সেই দিকে যেই আমি ঠেকে দেবো ইনশাআল্লাহ। কি আয়াত পাঠ করছিলাম মনে আছে আপনাদের? মনে আছে? ওয়াজকুরু ইসমাঈল ওয়া ইয়াসা ওয়া যাল কিফিল। 38 নম্বর সূরা, বাড়ি যায়া দেখিবেন, 38 নম্বর সূরা সাদ, এর এই 48 নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক কছে, তোমরা স্মরণ করো, মানে দেখো, বোঝো, পড়ো, শোনো, জিকির, ওয়াজকুরু, স্মরণ করা, দেখা, বুঝে নাও। এটা কি? আমি স্মরণ করলাম, ও আব্দুল্লাহ আল মাহমুদ মাওলানা আসতেছে। কোথায়? সভা বাড়িতে, মাহফিলত, কোরআনের তাফসীর সম্মেলন, বিভিন্ন এটা।